তাহলে মুরব্বী, আপনার এই সমস্যা কতদিন হচ্ছে?
না, 2 মাসের উপর হচ্ছে।
2 মাসের উপর হচ্ছে। যখন খান তখন ভালো হয়ে যায়।
ভালো। হ্যাঁ।
কয়দিন ওষুধ খাইছেন?
2 মাস খাইছি।
এই যে এই ওষুধটা কতদিন খাইছেন?
ওই একই ওষুধ, ওই চার প্রকার ওষুধ আছে, ওই 2 মাসই খাইছি।
এটাও 2 মাস খাইছেন?
হ্যাঁ।
এখন আপনার যে রোগ, বুঝছেন, তাতে এই ঔষধটা খাওয়া হারাম। এটা হারাম, হারাম বোঝেন তো?
হ্যাঁ, বুঝছি।
মানে
এখন ডাক্তার বলে দিচ্ছে, এখন সেই হিসেবে খাচ্ছি।
যেটা খাইলে আপনার হচ্ছে এই অসুখটা সারানো কঠিন, ঠিক আছে? মানে এটা আরগুলো ঠিক আছে, কিন্তু এই যে এটা হচ্ছে স্টেরয়েড ঔষধ। এই রোগীর হয়েছে দাউদ, টিনিয়া মেডিকেলের ভাষায় আমরা যাকে বলি। তো এই ক্ষেত্রে অনেকে এই ভুলটা করে থাকেন, এই স্টেরয়েড দিয়ে থাকেন। এই স্টেরয়েড দিলে ক্ষণিকের আরাম পাওয়া যায়, কিন্তু পরবর্তীতে এটা এমনভাবে ফ্লেয়ার আপ হয়, এনার যেটা হয়েছে দেখানো যাচ্ছে না, কারণ গোপন জায়গায় হয়েছে। তো এনার যে সমস্যাটা হয়েছে এটা এখন ভালো করা অনেক কঠিন। তারপরও চেষ্টা করে দেখব আমরা, যদি উনি আমাদের কথা ঠিকমতো মেনে চলে, ঔষধগুলো ঠিকমতো খায়, নিয়মকানুন মেনে চলে, তাহলে ইনশাল্লাহ ভালো হবে। আর যারা এই ভুলটা করে থাকেন, অনেকেই এই স্টেরয়েড জাতীয় ঔষধ দাউদের ক্ষেত্রে দেন, তারা দয়া করে এই ভুলটা আর করবেন না। এই ঔষধটা দাউদের ক্ষেত্রে একেবারে হারাম। হয়তো ক্ষণিকের আরাম পাওয়া যায়, কিন্তু এটা সারা জীবনের জন্য ওই রোগীটাকে ভোগাবে। অনেকের ক্ষেত্রে এরকমও দেখা যায়, স্টেরয়েড ব্যবহারের কারণে দাউদ প্রথমে ছিল ছোট এতটুকু, কিন্তু এটা ব্যবহারের কারণে এমনও রোগী পাইছি আমরা, পুরা পেট এইরকম, পুরা পেট একটা বড় চাকা, মানে দেখলেই ভয় লাগে, এরকম অবস্থা। সুতরাং সবাই সাবধান থাকবেন।